নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো Bata Macher Jhol। তার জন্য নিয়েছি 500 গ্রাম বাটা মাছ, নিয়ে নিয়েছি আলু আর দুটো বেগুন। মশলার জন্য নিয়ে নিয়েছি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাজু বাদাম, নিয়ে নিয়েছি কাটা পেঁয়াজ, আদা রসুন, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, জিরে আর ধনে। মাছটাতে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দেবো সর্ষের তেল। মাছটাকে ভালো করে মেখে নেব। মাছগুলোকে ভালো করে এভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। 2 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ধনে জিরে একসাথে বেটে নেব। আদা রসুন একসাথে বেটে নেব। কাজুটাকেও এভাবেই বেটে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াটা আমি চাপিয়ে দেবো। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প হলুদ, দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে হলুদ দিয়েছি, তার জন্য খুব সুন্দর কালারটা এসছে। এখন আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটাকে আলুর সাথে এইভাবে ভেজে নেব।
আলু বেগুন আমি এইভাবেই ভালো করে ভেজে নেব। আলু বেগুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি আবার নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আর অল্প তেল, যাতে মাছগুলো নিচে না ধরে যায়, তার জন্য দিয়ে দেবো অল্প নুন। মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো এইভাবে দুই পিঠে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। ফোড়নে দেবো আমি এলাচ, সাদা জিরে, দিয়ে দেবো কাটা পেঁয়াজ।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জিরে আর ধনে বাটা। খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা, এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আমি কাজু বাদাম বাটা, দিয়ে দেবো আমি টমেটো কুচি, দিয়ে দেবো অল্প জল। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে, খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বেগুন। আলু বেগুন আমি এভাবেই কষিয়ে নেব। ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা।
খুব ভালো মতন কষানো হয়ে গেছে, দিয়ে দেবো আমি জল। পরিমাণ মতো দিয়ে দেবো জল। স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো অল্প চিনি। দেখুন বন্ধুরা, আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো আমি ভাজা মাছগুলো। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো আমি মাছগুলো। Bata Macher Jhol আমার রেডি, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কি সুন্দর হয়েছে। এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।